হ্যালো জিয়ার ফ্রেন্ডস আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই নিউ ভিডিও অ্যান্ড এভার গুং টু লার্নার নিউ ফাইভ ট্রান্সলেশন অ্যাবাউট স্পোকেন ইংলিশ অ্যান্ড ইটস অল সুপার ইম্পর্টেন্ট ফর জব সেক্টর সো লেট স্টার্ট আমরা না হিসেবে পারলাম না উইক বাট লাভ ওইকোড বাট লাভ তাকে শাড়িতে খুব সুন্দর দেখায় সে লুকস বিউটিফুল ইন শাড়ি শি লুকস বিউটিফুল ইন শাড়ি রহিম মন্দের বালু রহিম মন্দের বালু রহিম ইজ মোর গুড দ্যান ব্যাড রহিম ইজ মোর গুড দেন ব্যাড জড়ু হাওয়াসহ বৃষ্টিপাত হল জড়ু হাওয়াসহ বৃষ্টিপাত হল ইট ওয়াজ ড্রিসলিং উইথ গাস্টিক ময়েন্ট ইট ওয়াজ ড্রিসলিং উইথ গাস্টিক ময়েন্ট বাঁচো এবং বাঁচতে দাও লিভ অ্যান্ড লাইট লিভ আমরা কাজ নিয়ে থাকি আমরা কাজ নিয়ে থাকি উই মেন বিজনেস ঢাকা জন্য বিখ্যাত ঢাকা কিছু বিখ্যাত হোয়াট ইজ ঢাকা ফেমাস ফর হোয়াট ইজ ঢাকা ফেমাস ফর থিঙ্ক আই থিঙ্ক ইউ গট গুড আইডিয়া অ্যাবাউট সাম টপিক অ্যান্ড Situation uh, it helps you to speak in this sector, so note it in your notebook. Thank you so much.